তাহলে একবার আওয়ামী লীগ হত্যা করেছিলেন শেখ মুজিবুর রহমান। আওয়ামী লীগ।
অ্যাটর্নি জেনারেল নামের সাথে আমরা সবাই পরিচিত, কিন্তু আমরা অনেকেই হয়তো জানি না একজন অ্যাটর্নি জেনারেল হতে কি যোগ্যতার প্রয়োজন হয়, কিভাবে একজন অ্যাটর্নি জেনারেল নিয়োগ দেওয়া হয় এবং একজন অ্যাটর্নি জেনারেল কি ধরনের কাজ করে থাকে। আজকে অ্যাটর্নি জেনারেল সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। দৈনন্দিন মানুষের জীবনের সাথে সম্পর্কযুক্ত এমন প্রয়োজনীয় আইন সম্পর্কে জানতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব অথবা ফলো করে রাখতে পারেন এবং আপনি কোন আইন সম্পর্কে জানতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। অ্যাটর্নি জেনারেল হচ্ছে রাষ্ট্রের প্রধান আইন উপদেষ্টা। বাংলাদেশের সংবিধানের চৌষট্টি অনুচ্ছেদ অনুযায়ী রাষ্ট্রপতি একজন যোগ্য ব্যক্তিকে অ্যাটর্নি জেনারেল পদে নিয়োগ দেন। একজন অ্যাটর্নি জেনারেল হওয়ার জন্য যে সকল যোগ্যতা প্রয়োজন তা হলো তাকে বাংলাদেশের নাগরিক হতে হবে এবং অবশ্যই তাকে সুপ্রিম কোর্টের একজন বিচারপতির সমান যোগ্যতা থাকতে হবে, অর্থাৎ সর্বনিম্ন দশ বছর হাইকোর্টে আইন পেশার অভিজ্ঞতা থাকতে হবে। এখন আসুন তার দায়িত্ব সম্পর্কে আলোচনা করি। তিনি রাষ্ট্রের পক্ষে আদালতে মামলা পরিচালনা করে, তিনি সরকারকে আইন পরামর্শ প্রদান করে এবং তিনি সংবিধান সংক্রান্ত গুরুত্বপূর্ণ বিষয়ে মতামত প্রদান করে। এখন আসুন তার ক্ষমতা সম্পর্কে আলোচনা করি। তিনি চাইলে দেশের যে কোনো আদালতে উপস্থিত হতে পারে এবং মামলা পরিচালনা করতে পারে। এমনকি তিনি সেই সকল মামলা পরিচালনা করতে পারেন যে সকল মামলায় তিনি সরাসরি যুক্ত নন। তিনি সুপ্রিম কোর্টে সরকারের মুখপাত্র হিসেবে কাজ করেন এবং তার মতামত বিচার ব্যবস্থায় অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। অর্থাৎ পরিশেষে বলা যায়, অ্যাটর্নি জেনারেল রাষ্ট্রের জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ পদ, যেটা রাষ্ট্রের জন্য অনেক গুরুত্ব বহন করে। ধন্যবাদ।